হাসান ছেলেটা মনের দিক দিয়ে খুবই ভালো, কিন্তু তার বদভ্যাস হল বন্ধুদের সাথে অধিক আড্ডা দেওয়া এবং নামাজ না পড়া। একদিন হাসান যখন তার বন্ধুদের সাথে গভীর রাতে তাস খেলছিল, তার বাবা তাকে এসে বলল, এই হাসান, তাড়াতাড়ি ঘুমাও, সারা রাত তাস খেলে তোমার নামাজ কালাম বাদ পড়ে যায়, ঘুমাও বাবা। হাসান তখন বিরক্ত হয়ে বলল, দূর, ইমাম সাহেবদের খেয়ে দে আর কোনো কাজ নেই। তাই তার বাবা বিরক্ত হয়ে চলে যায় আর বলে, হে আল্লাহ, আমার ছেলেটাকে হেদায়েত দান কর। ফজরের নামাজের ঠিক ৩০ মিনিট আগে হাসান কানে হেডফোন দিয়ে ঘুমিয়ে পড়ে। হঠাৎ এক কালো পোশাক পরিহিত, হাতে যেন ঠিক জান কবজের অস্ত্র, এক অদ্ভুত অবয়ব হাসানের দিকে আস্তে আস্তে হেঁটে আসে। এ হল মালাকুল মাউত। মালাকুল মাউত ভয়ানক শব্দে দূর থেকে তার দিকে আস্তে আস্তে এগোতে এগোতে বলছে, হাসান, এদিকে এসো। এক ভয়ানক অট্টহাসিতে হাসানের ঘুম ভেঙে গেল। হাসানের বুঝতে বাকি রইল না এ মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা। হাসান বলল, না না, আমি মরতে পারি না, আমি এখনো অনেক ছোট, আমার এখনো মরার বয়স হয়নি। তখন মালাকুল মউত ভয়ানকভাবে বলল, হে হাসানের আত্মা, হাসানের শরীর থেকে বেরিয়ে আসো। তার শরীর থেকে এমনভাবে আত্মা বেরিয়ে এলো যেন একটি ভেজা পশমের কাপড় কাঁটাযুক্ত ডালের মধ্য দিয়ে টেনে বের করা হচ্ছে, যা এক ভয়াবহ যন্ত্রণা। হাসানের আত্মা দেখল তার নিথর দেহটা মাটিতে পড়ে আছে। তার পরিবারের সবাই এসে খুব কান্নাকাটি করছে। হাসানের বাবা তখন আক্ষেপ করে বলল, হাসান, তোকে আমি কত বলেছি বাবা, একটু নামাজ পড়, আল্লাহর পথে চল, এখন কি হবে তোর? আল্লাহ, আমার হাসানকে ক্ষমা করে দাও। সবাই হাসানের পাশে বসে কোরআন তেলাওয়াত করছে। হাসানের আত্মা সবাইকে বলছে, এই দেখো তোমরা, আমি বেঁচে আছি। কিন্তু কেউ হাসানের কথা শুনল না। হাসান সবাইকে চিৎকার করে বলছে, আমি এখানেই আছি, আমি মরিনি। হাসানের লাশকে শেষ গোসল দেওয়া হলো, সাদা কাপড়ে মোড়ানো হলো তার মৃত শরীর। তার আত্মা সবাইকে বলার জন্য ছটপট করছে, দেহের ভেতর প্রবেশ করার চেষ্টা করছে, কিন্তু কোনো এক অদৃশ্য দেয়াল যেন তাকে আটকে রাখছে। হাসানের লাশকে সবাই খাটিয়াতে করে নিয়ে যাচ্ছে। হাসানের আত্মা লাশের উপর বসে সবাইকে চিৎকার করে বলছে, আমাকে কবরস্থানে নিয়ে যেও না দয়া করে। যারা হাসানকে ভালোবাসত তারা কেউই হাসানের প্রতি দয়া দেখাল না। সবাই হাসানকে কবর দিয়ে দিল। তারপর তারা সবাই তাকে একা রেখে সেখান থেকে চলে গেল।
হঠাৎ হাসান অনুভব করল কবরের মাটি ফাঁকা হচ্ছে। দুজন ফেরেশতা প্রবল আলো নিয়ে হাজির, মুনকার ও নাকির। তারা গর্জে উঠলেন, মান রব্বুকা? হাসান কাঁপতে কাঁপতে উত্তর দিতে চাইল, কিন্তু তার জিহ্বা বন্ধ হয়ে গেল। তার মুখ দিয়ে কোনো শব্দ বের হল না। তারপর ফেরেশতারা দ্বিতীয় তৃতীয় প্রশ্ন করল। হাসানের ঠোঁট কাঁপল, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করতে পারল না, তার ধর্ম কি বলতে পারল না। মুহূর্তেই কবর অন্ধকারে ঢেকে গেল। ফেরেশতারা তখন গর্জে উঠে বলল, তুমি এমন কি করেছ? তুমি কি তোমার আমলের স্বরূপ দেখতে পাচ্ছ? তুমি দুনিয়ার সব পেয়েছিলে, তবে কেন তুমি আল্লাহর ব্যাপারে এত উদাসীন ছিলে? হাসানের আত্মা তখন আফসোস করে কান্না করতে করতে বলল, হায় আল্লাহ, আমি যদি মাটি হয়ে যেতাম।
ভিডিওটির পার্ট 2 দেখতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।